গত রবিবার পাঁচ অক্টোবর যুক্তরাজ্যের লন্ডনে আয়োজিত পিঠা মেলায় অংশগ্রহণ করে টাঙ্গাইল জেলা সমিতি ইউকে। স্থানীয় রয়্যাল রিজেন্সি হলে আয়োজিত এ পিঠা মেলা আয়োজন করে আইওএন টিভি লন্ডন। মেলায় পিঠা বিক্রির মাধ্যমে সংগৃহীত সমস্ত অর্থ মানবিক সেবায় ব্যয় করে টাঙ্গাইল জেলা সমিতি আবারও প্রমাণ করেছে, এটি একটি সামাজিক ও মানবিক সংগঠন। গতকাল বুধবার আট অক্টোবর দুপুরে সংগৃহীত অর্থ থেকে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার জামুর্কী ইউনিয়নের গল্লি গ্রামের মোহাম্মদ ইব্রাহিম খানের স্ত্রী ক্যান্সার আক্রান্ত মুক্তা বেগমের চিকিৎসার জন্য এক লাখ বাষট্টি হাজার টাকা সহায়তা হিসেবে প্রদান করা হয়। মানবিক এই সহায়তার অর্থ মুক্তা বেগমের হাতে সরাসরি তার বাড়িতে গিয়ে হস্তান্তর করেন লন্ডন প্রবাসী সমিতির সাবেক সভাপতি ও বর্তমান উপদেষ্টা মনোয়ার মোহাম্মদ। এ সময় মুক্তা বেগমের সুস্থতা কামনা করে দোয়া পরিচালনা করেন গল্লি জামে মসজিদের ইমাম মোহাম্মদ আবু হানিফ। উপস্থিত ছিলেন মির্জাপুর পাকুল্লা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ডক্টর রুবেল চৌধুরী, টাঙ্গাইল জেলা সিটিজেন জার্নালিস্ট গ্রুপের মুখ্য সংগঠক আকিবুর রহমান ইকবাল, অ্যাডভোকেট মোহাম্মদ জাহিদুর রহমান খান টিটু, গল্লি ইউনিয়নের বাবুল মিয়া সহ অনেকে।
এই রোগ তো মনে করেন যে এক দুই মাস তিন মাস থাকবো, ভালো থাকবো, দেখা যায় আবার হুট করে দেখা দিব, বা দুই বছর থাকবো হুট করে দেখা দিব। এতে এইভাবে ট্রিটমেন্ট চলতেছে। এই যে এটাতে আমার তিনটে কেমো চলতেছে, এক একটা কেমোতে সত্তর হাজার ষাট হাজার টাকা করে খরচ হইতেছে। শুধু সত্তর ষাট হাজার টাকা কেমোতে লাগতেছে, আবার পরীক্ষাতে দশ বিশ হাজার টাকা পরীক্ষা করতে লাগে। কিন্তু আপনাদের অনুদানটা পেয়ে আমি খুব খুশি হলাম। আল্লাহ পাক আপনাদের সুস্থ রাখুক।
অনেক গল্লিবাসী অনেকেই লন্ডন থাকেন, প্রবাসী লন্ডনবাসী, এবং তাদের ভিতরে যে আন্তরিকতা, আমাদের সংগঠনের সদস্য তারা, এবং তারা উদ্যোগ নিয়ে নিয়েছে এবং আমাদের সংগঠন যৌথভাবে আমাদের এই অর্থায়ন যেটা আমরা আজকে এখানে আমাদের সামান্য যে আমরা যে অনুদানটা দিলাম আর কি, সেটা তার সহযোগিতা, মানে যদিও তার চিকিৎসা হয়তো আমরা জানি না যে তার আল্লাহ তার মানে এটা আল্লাহ জানেন আর কি। তবে আমাদের এই সামান্য অর্থ আমরা যে এই আমাদের সংগঠনের সদস্যদের যে অর্থ আমরা এখানে একত্রিত করে আমরা এখানে দিয়ে গেলাম, সেটা ওনার সহযোগিতা হবে বলে আমাদের বিশ্বাস।
আমরা এখানে বল্লির যে বাসায় এসেছি, ওনার সম্ভবত দুই হাজার আঠারো সাল থেকে তার ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে, যে কারণে আমাদের যারা বিশেষ করে এখানে মনোয়ার মোহাম্মদ আছেন, ইউকে টাঙ্গাইল জেলা সমিতির সাবেক সভাপতি, ইউকে টাঙ্গাইল জেলা সমিতি এবং বল্লি যারা এই ইয়েতে অর্থ সাহায্য করেছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে বল্লিবাসী যারা এখানে উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আজকে এই টাঙ্গাইল টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার গল্লি গ্রামের আমাদেরই এক ভাইয়ের ওয়াইফ, স্ত্রী, উনি হচ্ছে ক্যান্সার আক্রান্ত, ওনার অনেক টাকা লাগতেছে। তো এই ওনাকে যে অনুদানটা দেওয়া হলো, এই অনুদানে উনি অনেক উপকৃত হবে। এবং আমরা এই ইউকে ইউকে টাঙ্গাইল সমিতিকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি তারা এই মহৎ কাজ কাজগুলো অব্যাহত রাখবে, অতীতেও করেছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে। এবং আমরা এই যে কোনো দান দেওয়া হলো তার অনেক উপকার হবে এবং উনি সুস্থ হবেন, এই দোয়া রাখি।
তবে একটু হলেও আমি বিশ্বাস করি এটা আমাদের বোনের একটা উপকার হবে। রাব্বুল আলামিন, আমরা দোয়া করেছি রাব্বুল আলামিন যাতে ওনাকে সুস্থ করে এবং এই অর্থটা যাতে কাজে লাগে।
পরবর্তীতে প্রতিনিধি দল গল্লি থেকে বাসাইল গিয়ে উত্তর চকপাড়া বাইতুন নূর জামে মসজিদের নির্মাণ কাজে সমিতির প্রেরিত ত্রিশ হাজার টাকা সহায়তা হিসেবে মসজিদ কমিটির সেক্রেটারি মনিরের নিকট হস্তান্তর করেন। টাঙ্গাইল জেলা সমিতি ইউকের বর্তমান কার্যকরী কমিটি ধারাবাহিকভাবে সামাজিক ও মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। যারা পিঠা মেলায় অংশ নিয়ে এই মানবিক কার্যক্রমে সহযোগিতা ও অবদান রেখেছেন, তাদের প্রতি সমিতির বর্তমান কার্যকরী কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়।